আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। ভাইরা কেমন আছেন? আসলে আমি একজন দরিদ্র কৃষক। সবাইকে আল্লাহ জুমার ফজিলত দান করুক। আমি আজকে তো আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেহেতু গতকাল নির্বাচন গেছে, তো নির্বাচনের দিন দিবাগত রাত্রে আমার এখানে এই আমার ব্লকের ইঞ্জিনটা চুরি হয়ে গেছে। ইঞ্জিনটা চুরি হওয়ার কারণে এখন আমি তো অসহায় ভাই, আমি তো এই একটা ইঞ্জিন কেনার মতো আমার টাকা নাই। তো আপনাদেরকে ভিডিওটা দেখাবো, আপনারা একটু দেখবেন এখন আমি কি করে ইঞ্জিন কিনতে পারি। আমার জমিগুলি তো অলরেডি, এই যে দেখেন, এখানেই ছিল আমার ইঞ্জিনটা, এভাবে ফিটিং ছিল, ইঞ্জিনটা খুলে নিয়ে গেছে, আমার চেচিসটা রয়ে গেছে আর টিউবওয়েলটা। তো এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ যেন এই জালেমদের বিচার করে, যারা এই আমার এই মেশিনটা হাত দিয়ে চুরি করছে তাদের হাত যেন আল্লাহ অকেজো করে দেয়, তারা যেন কাজ কাম করে না খেতে পারে, দুনিয়ার কোনো ডাক্তারের যেন কাজ না হয়। হাসবি আল্লাহ নিয়ামুল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আর আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, এভাবে আমাকে হেল্প করবেন। তো আল্লাহর কাছে এই প্রার্থনা, যারা আমার ইঞ্জিনটা চুরি করছে এই জালেমদেরকে যেন আল্লাহ দুনিয়া আখেরাত তাদের ধ্বংস করে দেয়। আমি অসহায় মানুষ, এই ইঞ্জিনটা আমার দ্বারা কেনা সম্ভব না, এরকম টাকা আমার কাছে নাই। আমার ছোটো ভাই ইঞ্জিনটা কিনে দিছিল, সে এখন বেকার। এখন আমি কার কাছে যাবো বলেন? সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এগুলি হচ্ছে আমার জমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা রাখি সবাই ভালো আছেন। গতকাল যেহেতু নির্বাচন গেছে, যারা ফাঁস করছে আল্লাহ কাছে সবাই শুকরিয়া আদায় করবেন, আর যারা হেরে গেছেন ধৈর্য ধারণ করবেন, আল্লাহ উত্তম যাজা দান করবেন। তবে দুঃখের বিষয়, আমার এই ব্লকের ইঞ্জিনটা গত রাতের, কাল রাত্রেই ইঞ্জিনটা নিয়ে গেছে। এই হলো অবস্থা। দেখেন, নাট মাট খুলে ফেলাই দিয়ে ইঞ্জিনটা নিয়ে গেছে। ফার্মটার চেচিসটা রয়ে গেছে টেবলটা সহ। তো আপনাদের কাছে অনুরোধ ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই জমিটি করে আমি খাই, এই জমিটা আবার বর্গা করি, তো অনেক কষ্ট করে ভাই চলি, কৃষক যেহেতু। 12 বছর বিদেশ করে ভাই এই জমিগুলি আমরা চার ভাই কিনে রাখছি। এনে ওই দিক দিয়ে আবার ডেজারও কেটে নিয়ে গেছে 5 শতক। এখন আমি কি করব আমি বুঝতে পারতেছি না, যেহেতু ইঞ্জিনটা ছোটো ভাই কিনে দিছিল, এখন ও বেকার দেশে আইসা পড়ছে। এখন এই ইঞ্জিন কেনার মতো টাকা ভাই আমার কাছে নাই। এখন আমি এই জমিগুলি কি করি, এই যে এই জমিটা বর্গা করি, এই জমিগুলি আমি কি করি, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। মানুষের কতটুক নিকৃষ্ট হলে ইঞ্জিনটা নতুনও ছিল না, পুরান ইঞ্জিন, তবুও তারা লোভ সামলাতে পারে নাই। আমার তো ভাই বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। আমি এখন কি করব আমি বুঝতে পারতেছি না। আল্লাহ এই ধৈর্য ধরার তৌফিক দান করুক। হাসবি আল্লাহু নিয়ামাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমি এই মুহূর্তে একটা যে ইঞ্জিন যে কিনবো এই টাকা আমার কাছে নাই, সব তারা খুলে মুলে ফালাই দিয়ে গেছে। কি বলবো ভাই বলেন, একজন কৃষকের কষ্ট তার অন্যরা বুঝতে পারে না। কৃষক যে কত কষ্ট করে ফসল ফলায়, তারপরে সে চলে এবং বাজারে বিক্রি করে, মানুষ খাইতে পারে। এখন কৃষক যদি না থাকে, এখন আর কি বলবো বলেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।